আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ক্লাস করব হিসাব বিজ্ঞানের। হিসাব বিজ্ঞান প্রথম অধ্যায়, হিসাব বিজ্ঞানের উৎপত্তি, অর্থাৎ কিভাবে হিসাবের উৎপত্তি হলো। নবম দশম শ্রেণীর যারা স্টুডেন্ট আছো তাদের জন্য আসলে এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তারা অন্ততপক্ষে যারা বিশেষ করে নবমে তাদের জন্য তো অধিক গুরুত্বপূর্ণ যে হিসাব বিজ্ঞানের প্রাথমিক একটা ধারণা লাগবে, কিভাবে আমরা যে হিসাব নিকাশ করব, হিসাবের উৎপত্তিটা কিভাবে এটা শুরু হলো, আদি যুগটা শুরু থেকে কিভাবে হিসাবটা পর্যায়ক্রমে এ পর্যন্ত আপডেট হয়েছে, এটা আমরা দেখব। তো ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। হিসাব বিজ্ঞান আমরা আজকে নবম শ্রেণীর উদ্দেশ্যে ক্লাসটা করব। বাংলাদেশের মূল বাণিজ্যিক যে এলাকা, এটা আমরা জানি যে মতিঝিল শাপলা চত্বর, এটা এটা সবাই চিনি যে মতিঝিল শাপলা চত্বর, এটা ব্যবসায়িক কেন্দ্র, যেটা এটা ব্যবসা কেন্দ্রে বলা হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাংকের মাধ্যমে যে অর্থ লেনদেন হচ্ছে। আমরা বিশেষ করে ব্যাংকে গেলে এই চিত্রগুলো দেখতে পাই যে এই যে কেউ টাকা জমা দিচ্ছে, এখানে যেমন এখানে টাকা জমা দিচ্ছে, কেউ টাকা উঠাইতেছে, তারপরে এখানে দেখা যাচ্ছে যে টাকা উঠাইতেছে, টাকা জমা দিচ্ছে, এই ধরনের দৃশ্য আমরা ব্যাংকে গেলে কিন্তু এই দৃশ্যগুলো দেখতে পাই। তো তারপরে হচ্ছে যে এখানে হচ্ছে এগুলো থেকে মুদ্রা, যেগুলোর মাধ্যমে আমরা বিশেষ করে লেনদেন সম্পর্কে সব ধরনের লেনদেন সম্পন্ন করি। বাংলাদেশি টাকা, মুদ্রা, এগুলো এগুলোর মাধ্যমে টাকা পয়সা গণনা আমরা এগুলো গণনা করি। গণনা করতে আজকের পাঠটা হচ্ছে হিসাব বিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশ। হিসাব বিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশ, এটা কিভাবে উৎপত্তি হলো এবং আস্তে আস্তে এটা বিকাশ কিভাবে ঘটলো। তো আমরা শুরুতেই দেখতেছি কি যে প্রাচীন আবাসস্থল, এখানে মানুষ, আমরা জানি যে আদি মানুষ পৃথিবীর শুরুতে এই আবাসস্থল ছিল এরকম গর্ত, গুহার মধ্যে বসবাস করতো। এই গুহায় বসবাস করা কালীন সময় কিন্তু তারা হিসাব রাখা শুরু করে। হ্যাঁ, তো তারা ওই যে এই যে পাথরের মধ্যে হিসাব, দাগ কেটে হিসাব রাখতো, গুটি দিয়ে হিসাব রাখতো। তো এরপরে এই যে আদি মানুষ শিকার করতো, তো তারা খাবারের ব্যবস্থা করছে যে শিকার করতে গিয়া কে কতটা শিকার করতে পারে, তো এই এইটা কিন্তু তারা হিসাব রাখতো যে কোন দল কয়টা শিকার করে আনছে, এইভাবে তারা দড়ির মধ্যে গিট্টু দিয়ে বা ওই যে লতার মধ্যে, দড়ি তো তখন ছিল না তো, লতার মধ্যে গিট্টু দিত, গিট দিত, গিট যেটা বলে। আর এমনি গুটি মাটি দিয়ে গুটি বানাতো। এইভাবে তারা সংকেত দিয়ে, সংকেতের মতো করে এগুলো ব্যবহার করে তারা। এই তখন থেকে কিন্তু হিসাবের উৎপত্তিটা। তো তারপরে হচ্ছে যে এই যে সিস্টেম, এই যে পাথরের মধ্যে আঁচড় কাটতো, আঁচড় কাটে এটা তারা হিসাব রাখতো, পাহাড়ে দাগ কেটে হিসাব রাখতো। তারপরে হচ্ছে যে এই গুটি, এই ধরনের গুটি বানায় তারা হিসাব রাখতো, মাটির গুটি ব্যবহার করে হিসাব রাখতো। তারপরে হচ্ছে যে কৃষিকাজের অগ্রগতি লাভ, একটা পর্যায়ে মানুষ কৃষিকাজ শুরু করে। আমরা জানি যে এখনো তো গরু দিয়ে হাল চাষ খুবই কম, খুব কম, বেশ করে এখানে ইয়া দেন হাল চাষ হচ্ছে কি দিয়ে, ট্রাক্টর দিয়ে, সেটা মানে আধুনিক যুগে আমরা পৌঁছে গেছি, হালি তুলতেছে। তারপরে হচ্ছে যে মুদ্রা, এগুলো হচ্ছে মুদ্রা। তারপরে হচ্ছে একক কাজ এখানে আছে। হিসাব কি? তো হিসাব কি এখানে আমরা জানি সংখ্যার মাধ্যমে কোনো কিছু গণনা করাকে হিসাব বলে। আর ব্যবসায়ের ভাষায় লেনদেন সংগঠিত হওয়ার পর লেনদেনগুলিকে হিসাবের খাতায় সুশৃঙ্খলভাবে লিখে রাখাকে হিসাব বলে। তারপরে হচ্ছে যে এটা হচ্ছে লুকা পেসিওলি, হিসাব বিজ্ঞানের জনক বলা হয় তাকে। হিসাব বিজ্ঞানের জনক ইতালির গণিতবিদ লুকা পেসিওলি, যাকে হিসাব বিজ্ঞানের জনক বলা হয়। তার অর্থাৎ জনক বলে তার উদ্ভাবনী প্রথম আর কি, যে হিসাব কিভাবে শুরু করবে, কি কিভাবে শুরু হয়েছে এটা আর কি। তো তার একটা গ্রন্থ আছে, গ্রন্থটার নাম হচ্ছে উনিশশো চুরানব্বই সালে গ্রন্থটা লিখছে সুম্মারি এরিথমেটিকা জিওমেট্রিকা প্রপোর্শনাল প্রপোর্শনালিটা, এটা তার গ্রন্থটা। তারপরে হচ্ছে যে আধুনিক জীবনে আমরা দেখছি এখন বর্তমানে কম্পিউটার, এই যে গাড়ি, আধুনিক যুগের যে যানবাহন, এগুলো এখন বর্তমানে চলছে। তো দলীয় কাজের মধ্যে কি আছে? দলীয় কাজের মধ্যে আছে দৈনন্দিন জীবনে হিসাব বিজ্ঞান কিভাবে সাহায্য করতে পারে ব্যাখ্যা করার জন্য। তো কিভাবে সাহায্য করতে পারে আমরা দেখি একটু। দৈনন্দিন জীবনে হিসাব ঠিকমতো রাখার অভ্যাস গড়ে তুললে মিতব্যয়ী জীবন গড়ে তোলা যায়। পণ্যের বিক্রয়মূল্য নির্ধারণ, ভবিষ্যৎ কার্য নির্ধারণ ইত্যাদি বেলা হিসাবের ভূমিকা অপরিসীম। সুতরাং বলা যায় যে সুন্দর সুশৃঙ্খল মিতব্যয়ী জীবন গঠনের জন্য সঠিক হিসাব আমাদের নানাভাবে সাহায্য করে।
তো এখানে সভ্যতার সূচনায় মানুষ কীভাবে হিসাব রাখতো, হিসাব বিজ্ঞানের দুটি প্রয়োজনীয়তা বলো, হিসাব বিজ্ঞানের জনককে। এই প্রশ্নগুলো আগামী ক্লাসে মানে এই বর্তমান ক্লাসে যাচাই করা হবে। আর বাড়ির কাজ হচ্ছে হিসাব বিজ্ঞানের উৎপত্তি ক্রমবিকাশ ব্যাখ্যা করা। তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।